গরু মহিষের জন্য ছয়শো টাকা এবং ভেড়া ছাগলের জন্য দুইশো পঞ্চাশ টাকা সরকার কর্তৃক হাসিল আদায়ের জন্য নির্ধারণ করা হয়েছে। এই হাসিল শুধুমাত্র ক্রেতা পরিশোধ করবে, বিক্রেতা কোনো হাসিল প্রদান করবে না। প্রচারে উপজেলা নির্বাহী অফিসার, গাইবান্ধা সদর, গাইবান্ধা।
নামি যাওয়া লাগবে তো পাশে পাশে।
লম্বা থাকা লাভ নেই, গাছ গোস্ত না লাভ নেই। গাছের মুঠো মানুষ দেখা যায় ওদের।
দুই লাখ।
আচ্ছা,
দাম করে দেড় লাখ, এক লাখ ষাট।
গরু কি মনে হচ্ছে?
বাজারে যে গরু লজ যাবি, গরু প্রতি বিশ পঁচিশ হাজার লজ যাচ্ছে।
যে কোরবানির পশু গরু মহিষের জন্য ছয়শো টাকা এবং ভেড়া ছাগলের জন্য দুইশো পঞ্চাশ টাকা সরকার কর্তৃক হাসিল আদায়ের জন্য নির্ধারণ করা হয়েছে। এই হাসিল শুধুমাত্র ক্রেতা পরিশোধ করবে, বিক্রেতা কোনো হাসিল প্রদান করবে না। প্রচারে
এক লাখ উনিশ হাজার।
খাজনা কত নিচ্ছে?
আটশো।
কত?
আটশো।
আপনার বাড়ি কোথায়? কোন গ্রাম?
চ্যাংমারি।
আচ্ছা, আপনার নাম কি?
রেজাউল করিম, হাজি রেজাউল।
হাজি রেজাউল। কত বেচলেন?
এক লাখ আঠারো।
আচ্ছা, কে ইয়া খাজনা কত নিল?
খাজনা নিচে হলো বারোশো। না না, সর্বমোট বারোশো।
আপনার কত?
চারশো।
ক্রেতার কাছে নিচ্ছে আটশো টাকা আর বিক্রেতার কাছে নিচ্ছে চারশো। তো এটা এক প্রকার ডাকাতি বলা চলে, কারণ অন্য জায়গায় এরকম কখনো দেখি নাই।
আমি গরু বেচলাম এক লাখ আটত্রিশ হাজার, খাজনা নিল চারশো টাকা আমার কাছ থেকে।
আপনাদের তো খাজনা দেওয়ার কথা না।
এখন এই যে হাটের নিয়ম মানা লাগে, না মানলেই তো নয়, এই জন্য মানা লাগে, না মানলে তো।
দুইশো ষাট।
দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার।
কত পর্যন্ত দাম উঠছে?
দাম বলছে আশি হাজার।
মানে এক লাখ আশি।
এক লাখ আশি হাজার বলতেছে।
দাম কত?
ছাব্বিশ, তাহলে ছাব্বিশ হাজার। তোমার ভাগে চার যাচ্ছে।
ও সাইড আছে, ঠিক আছে।
ছাব্বিশ
কিনলাম এক লাখ পঞ্চাশ হাজার।
কত দিয়া? আচ্ছা, ইয়া আপনি যে কিনলেন, আপনাকে খাজনা কত দেওয়া লাগবে?
বারোশো টাকা, বারোশো টাকা চাচ্ছে কিনলেওয়ালা, বেচওয়ালা। কিনলেওয়ালা আটশো, বেচওয়ালা চারশো।
কম নেয় না।
না কম নেয় না, এক টাকা কম নেয় না।
মাইকিং যে করলে একটু আগে
হ্যাঁ, ওরা মানতেছে না,
বলেন, মাইকিং এর কথা বলেন। মাইকিং
বাইকিং করছে এরা, হাট মালিক মানতেছে না। আমরা করার পরেও ওরা বলতেছে ওটা নয়, মিথ্যে। খাজনা নাই, খাজনা নিচ্ছে হলো আটশো টাকা কেনাওয়ালা, বেচনেওয়ালা চারশো টাকা, মোট বারোশো টাকা। আমরা মাইকিং দিচ্ছি আটশো টাকা, ছয়শো টাকা।
জন্য দুইশো পঞ্চাশ টাকা সরকার কর্তৃক হাসিল আদায়ের জন্য নির্ধারণ করা হয়েছে। এই হাসিল শুধুমাত্র ক্রেতা পরিশোধ করবে, বিক্রেতা কোনো হাসিল প্রদান করবে না। প্রচারে উপজেলা নির্বাহী অফিসার গাইবান্ধা সদর গাইবান্ধা। সম্মানিত প্রচারে উপজেলা নির্বাহী অফিসার গাইবান্ধা সদর গাইবান্ধা। সম্মানিত কোরবানির পশু ক্রেতা বিক্রেতা ভাইরা, আপনাদের জন্য জানাচ্ছি যে কোরবানির পশু গরু মহিষের জন্য ছয়শো টাকা এবং ভেড়া ছাগলের জন্য দুইশো পঞ্চাশ টাকা সরকার কর্তৃক হাসিল আদায়ের জন্য নির্ধারণ করা হয়েছে। এই হাসিল শুধুমাত্র ক্রেতা পরিশোধ করবে, বিক্রেতা কোনো হাসিল প্রদান।